আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ফেরদৌস ক্লাসরুমে। পহেলা জানুয়ারি পাঠ্য বই পাবে যেসব ক্লাসের শিক্ষার্থীরা এবং কারা পাবে না সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং কোন কোন ক্লাসের শিক্ষার্থীরা পাবে না এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো আগামী পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে যারা নতুন ক্লাসে উঠবা তারা সবাই বই পাওয়ার কথা, তবে অধিকাংশ শিক্ষার্থী বই পাবে না, সেই বিষয়গুলো নিয়েও আমরা আজকে কথা। তো আগামী শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পাঠ্য বই প্রয়োজন প্রায় চল্লিশ কোটি ষোলো লাখ। সোমবার তিরিশ ডিসেম্বর পর্যন্ত সরকারের ছাপাতে পেরেছে মাত্র ছয় কোটির কিছু বেশি বই, অর্থাৎ সরকার মাত্র ছয় কোটির কিছু বেশি বই ছাপাতে পেরেছে, কিন্তু বই লাগবে চল্লিশ কোটি ষোলো লাখ। দেখো কত বেশি বই লাগে এবং মাত্র ছয় কোটি। ফলে বছরের শুরুতে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছানো সম্ভব হবে না, বই সংকটে বিশৃঙ্খলাও দেখা দিতে পারে। তো বুঝতেই পারছো কারা কারা বই পাবে এবং কারা কারা পাবে না এবং কীভাবে তোমরা বই পেতে পারো এবং বইয়ের যে বিষয়টি, এটা আমরা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। বই ছাপানোর কাজ শেষ না হয় এক জানুয়ারি কোনো কোনো শিক্ষার্থীরা বই পাবে, আবার কোনো কোনো শিক্ষার্থীর শ্রেণীর শিক্ষার্থীরা বই পাবে না, তা নিয়ে উৎকণ্ঠায় শিক্ষক অভিভাবকরা। তো পয়লা জানুয়ারি তোমরা অবশ্যই কেউ কেউ বই পাবে এবং কেউ কেউ বই পাবে না, সেই বিষয়টি এখানে বলেছে। তো এরপর পাঠ্যপুস্তক বোর্ড সূত্র জানায়, প্রাথমিকের প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীর সত্তর লটের বই ছাপা শেষ, সেগুলো উপজেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে। তবে পূর্ণ টেন্ডার হওয়ায় বাকি সাতাশ লটের বই এখনও ছাপানো শেষ হয়নি। এই তিন শ্রেণীর বাকি বইগুলো ছাপা শেষ করে পৌঁছে দিতে জানুয়ারি মাসের পুরোটা সময় লেগে যেতে পারে। শুধুমাত্র ক্লাস থ্রি পর্যন্ত, অর্থাৎ তৃতীয় শ্রেণী পর্যন্ত বই ছাপাতে জানুয়ারি পুরো সময় লেগে যাবে। এরপরে প্রাথমিকের চতুর্থ শ্রেণীতে ও পঞ্চম শ্রেণীর অল্প কিছু বই ছাপানো হয়েছে, বেশিরভাগ বই ছাপানোর কাজই এখনও শুরু হয়নি। সেক্ষেত্রে এই দুটি শ্রেণীর খুব অল্প সংখ্যক শিক্ষার্থী দুটি করে নতুন বই হাতে পেতে পারে, বাকি শিক্ষার্থীদের জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সব বই পৌঁছাতে এনসিটিবির পুরো জানুয়ারি মাস লেগে যেতে পারে।
এখন আসি, তোমরা যদি বই হাতে না পেয়ে যাও সেক্ষেত্রে কি করবে? তো এখন আসা যাক, তোমরা যদি বই হাতে না পাও সেক্ষেত্রে কি করবে, করণীয় কী? যেহেতু পুরো জানুয়ারি সময় লেগে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারিতে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অথবা মাঝামাঝির দিকে তোমরা বই পেয়ে যাবা। সেক্ষেত্রে অবশ্যই এই সময়টা নিশ্চয়ই বসে থাকা যাবে না, এই সময়টা অবশ্যই তোমাকে পড়া পড়তে হবে এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। এজন্য যেটা করণীয়, প্রথমে তিনটে স্টেপে আমরা কথা বলবো। প্রথম স্টেপ হচ্ছে তুমি অনলাইন ভিত্তিক এগুলো বই পাওয়া যাবে, যেটাকে পিডিএফ করে তুমি পড়তে পারো, সেটা তুমি পড়তে পারো। দুই নম্বর অপশন হচ্ছে তুমি পুরাতন বই কালেক্ট করে পড়তে পারো। আর তিন নম্বর অপশন হচ্ছে কিছু কিছু সাবজেক্ট তোমাকে প্রাইভেট পড়তে হয়, তুমি জানো, তো তুমি সেই সাবজেক্টগুলো প্রাইভেট পড়লে প্রাইভেট টিউটর তোমাকে নোট করে পড়াবে, তখন তোমার বইয়ের আপাতত প্রয়োজন হবে না, যেগুলো পড়াবে সেগুলো পড়লেই চলবে। থেকে তোমাকে পড়া উচিত এবং এই পড়ার জন্য অবশ্যই তিনটা স্টেপের যে কোনো একটা স্টেপ ফলো করা উচিত। পাশাপাশি তুমি ফেরদৌস ক্লাসরুমের সঙ্গেই থাকো, অবশ্যই তোমাদের এই চ্যানেল থেকে তোমরা একটা ভালো ফিডব্যাক পাবে এবং আশা করছি এই ক্লাসগুলো তোমরা যদি দেখো এই চ্যানেলের, এখান থেকে ভালো একটা উপকার তোমরা পেয়ে যাবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।